বাইরে ভাই, বাইরে ভাই, বুঝি না, নতুন আইফোন বের হওয়ার পরেই, নতুন একটা আইফোন বের হওয়ার পরেই পোলাপাইন ধুমায় কেন কক্সবাজার যায়? কক্সবাজার যায় ওই আইফোন দিয়া তখন ছবি তুলতে হবো, বুঝাইতে হবো যে আইফোন নতুন যাইছে ওইটা আমি কিনছি, ওই ফোনের ছবি, ফটো ফ্রম আইফোন এত এত এত। তখন ঢং দেখলে শরীরের চামড়া জ্বলে, বুঝছস? চামড়াগুলা জ্বলে তখন ঢং দেখলে। তোর আইফোন কিনছত ভালো কথা, কক্সবাজার যাবি তাও ভালো কথা, এরকম জ্বালাময় স্ট্যাটাস দেস কি লেগা, জ্বালাময় ছবির ক্যাপশন দেস কি লেগা রে ভাই তোরা? তোরা আইফোন কিনা কক্সবাজার যাবি যা, ঘুর ফির এই সেই আবি যাবি, নতুন আইফোন দিয়ে ছবি তুললাম গাইস, ক্যামেরা কেমন গাইস, এগুলা কি? এগুলা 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 কোন ধরনের আচরণ ভাই তব? তোরা তোরা পড়তে বসতে কি লেগা? পড়তে বয় যা, কক্সবাজার যা পড়তে বয় যা। রি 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 রা রা।